আচ্ছালাম আলাইকুম কেমন আছেন সবাই আমাকে একটু জানাই দেন আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কি না শোনা যাচ্ছে কি না আজকে লাইভ নিয়ে এসেছি বিশেষ বিশেষ জিনিস যেটা হচ্ছে আর কখনো এর আগে কেউ এই প্রোডাক্ট কখনো দিতে পারে না লাইভে এটা আমি বলে দিতে পারি একদম হান্ড্রেড পার্সেন্ট শেয়ার আমি আজকে যে প্রোডাক্ট দেখাবো সেই প্রোডাক্ট হচ্ছে আ কেউ এখন পর্যন্ত অনলাইনে সেল করতে পারে নাই কেউ না কেউ না বলে দিচ্ছে এটাই ফার্স্ট যে আমার কাছ থেকে পাবেন কিন্তু তার আগে বলতে হবে যে আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা একটা কমেন্ট আসছে আমরা একটু কমেন্ট পড়ে নেই সেটা হচ্ছে একজনে লিখছে আপু কি এমন প্রোডাক্ট দেবেন যেটা আরে ভাই আমি কী প্রোডাক্ট দেবো সেটা দেখতে হলে আপনাকে চোখ রাখতে হবে দেখেন আমাকে তার আগে একটু জানাই দেন দেখা যাচ্ছে কিনা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আচ্ছা এরপরে আসি প্রথমে আমরাই হচ্ছে সব থেকে ও আচ্ছা সব থেকে স্বল্প বাজেটে আমরা স্বল্প বাজেট থেকে বেশি বাজেট পর্যন্ত হচ্ছে আমাদের প্রোডাক্ট আছে অ্যান্ড ইভেন এই প্রোডাক্টটা আমরাই ফার্স্ট টাইম হচ্ছে সেল দিচ্ছি আচ্ছা প্রথমে দেখাচ্ছি দশ টাকার প্রোডাক্ট আচ্ছা দশ টাকার প্রোডাক্টের জন্য এই যে দেখেন আমাদের দশ টাকার প্রোডাক্ট কত

এটা হচ্ছে আপনাদেরকে ইনস্ট্যান্ট দিয়ে দিচ্ছি দেখেন একদম হাগুমতো পরিষ্কার করতে হবে না একদম ইনস্ট্যান্ট একটা বাচ্চা দিয়ে দিচ্ছি দশ টাকায় দশ টাকায় দশ টাকায় এর আগে কি কেউ কখনও এরকমের প্রোডাক্ট আপনারা অনলাইনে পেয়েছেন পাননি আমি শিওর এরপরে আমি আপনাদেরকে দেখাবো যেটা সেটা হচ্ছে আচ্ছা যা স্ক্রিনশট রাখেন স্ক্রিনশট রেখে ইনবক্সে আমাকে নক দেন যদি এই প্রোডাক্টটা আপনাদের লাগে এরপরে আমি যে প্রোডাক্টটা দেবো সেটা অবশ্যই একশো টাকা দাম এই যে দেখেন একশো টাকার প্রোডাক্ট এই যে দেখছেন কি সুন্দর একশো টাকার প্রোডাক্ট একদম কালামানিক ব্ল্যাক ডায়মন্ড ঠিক আছে এরকমের ব্ল্যাক ডায়মন্ড আপনারা কখনো আর কখনো পাবেন না এই ব্ল্যাক ডায়মন্ড যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে দাঁড়ান এরপরে এই ব্ল্যাকটা দেখাচ্ছি এই যে দেখেন এই এই যে দেখেন এই যে এই প্রোডাক্টটা আপনাদেরকে কেউ কখনো অনলাইনে দিতে পারে নাই যেটা আমরা দেবো এই যে দেখেন কি সুন্দর রমণী চলে আসতেছে এই রমণী এদিকে আসো পুচু পুচু এদিকে আসো এই যে দেখছেন এই এই প্রোডাক্টের দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা এই যে কত ভালো পেয়ে যাচ্ছেন এই যে দেখেন এই হচ্ছে দশ টাকা এই হচ্ছে একশো টাকা আর ওই হচ্ছে সাড়ে তিনশো টাকা এই যে সাড়ে তিনশো টাকার প্রোডাক্ট কোনটা ভালো লেগেছে আপনাদেরকে এখনই হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে হবে একজনের কমেন্ট করেছি একটু কমেন্টটা পড়ি লিখেছে একজনে যে আপু আপনি গোসল করেছেন কি না আমি কি গোসল করব না কেন এত শীত গিয়েছে এত শীত গিয়েছে আমি এত শীতের মধ্যে গোসল করেছি আমাকে দেখে আপনাদের কি মনে হয় যে চেহারা সুরত খারাপ একদম হ্যাঁ গা থেকে গন্ধও আসে না আমি সুন্দর করে প্রতিদিন হচ্ছে গোসল করি গোসল করলে শরীরও মন দুটাই ভালো থাকে দেখেন দশ টাকার প্রোডাক্ট আমার পিছনেই সারে না যাই হোক আচ্ছা একজনে লিখেছে খুব সুন্দর লাগছে সো মাচ আমাদেরকে আমাদেরকে ফলো দিবেন আমাদেরকে আমাদের পেজটা হচ্ছে শেয়ার করে দিবেন এবং এই ভিডিওসটা হচ্ছে শেয়ার করে দিবেন যদি এই ভিডিওসটা শেয়ার করে দেন তাহলে আপনাদের জন্য থাকছে একটা হ্যাম্পার গিফট অ্যান্ড এটা হচ্ছে সারপ্রাইজ গিফট সেটা আপনারা পেয়ে যাবেন সো আপনাদেরকে বলবো যদি আমাদের হচ্ছে দশ টাকা ও আচ্ছা ইতোমধ্যে আমাদের হচ্ছে সাড়ে তিনশো টাকার প্রোডাক্টটা হচ্ছে ইতোমধ্যে সেল হয়ে গিয়েছে বুকিং হয়ে গিয়েছে আসলে সো আমাদের এখন তো দশ টাকা বাকি আছে এই যে আর হচ্ছে একশো টাকা বাকি আছে এই যে দশ টাকা এবং একশো টাকা বাকি আছে ইনবক্স করেন ইনবক্স করেন এরপরে হচ্ছে আমাকে ইনবক্সে নক করেন স্ক্রিনশট নিয়ে সো স্ক্রিনশট নাও আইThink হয়ে গিয়েছে আমরা এজাইলি অ্যাজ পসিবল আমাদের প্রোডাক্ট হচ্ছে ডেলিভারি দেই আমাদের হচ্ছে রিভিউগুলো আপনারা পেজে দেখলেই বুঝতে পারবেন যে আচ্ছা চটমলে একটু পড়েনি সো আমাদের রিভিউ হচ্ছে অনেক ভালো আপনারা রিভিউ দেখে তারপরে হচ্ছে ইনবক্স করতে পারেন আমাদের প্রোডাক্টসগুলো হচ্ছে পারচেজ করতে পারেন সো আজকে পর্যন্ত ধন্যবাদ আপনারা সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন লাভ ইউস